হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি তোমাদের সঙ্গে শুকনো সজনে ফুলের কিভাবে একটা মানে রান্না করি আমি বাড়িতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সজনে ফুলে সবাই বড়াও খায়, অনেকে বড়া খায়, কিন্তু বড়া ছাড়াও আর একটা পদ্ধতিতে করা যায়, সেটাও খুব টেস্ট হয়। আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে এখানে আমি একটু রাঁধুনি হালকা করে একটু কালো জিরে দিয়ে দিলাম। আমি এখানে কিছুটা আলু কুচিয়ে রেখেছি, কিছুটা বেগুন কুচিয়ে রেখেছি, আর এখানে আমি বড়ি গুঁড়ো করে রেখেছি। এবার আমি আলুটা এখান থেকে দিয়ে দেবো। আমি আলুটার মধ্যে আমি লবণটা আমি একবারেই দিয়ে দিলাম, কিন্তু পরে আমার লবণটা না দিতে হয়। আর এর সঙ্গে আমি একটু হলুদ গুঁড়োটাও অ্যাড করে দিলাম, পরে আমি হলুদ গুঁড়ো দেবো না। নাড়িয়ে চাড়িয়ে আমি আলুটা একটু ভাজা ভাজা করে নেবো, একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আমার ঢাকনাটা নামিয়ে দেখে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আমি বেগুনগুলো দিয়ে দেবো। তো বেগুন ভাজতে তো সময় বেশি লাগে না, ওই জন্য বেগুনগুলো দিয়ে দিলাম এবং এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। আমি লবণ হলুদ দেবো না, কারণ আমি আগেই একবারে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে সজনে ফুলে ফুলগুলো নিয়েছি এগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ফুলটা একটু নরম হয়ে যাবে। কিছুক্ষণ পরে তোমাদের সামনে ফিরে আসছি। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এটাও খুব টেস্টি হয় খেতে। কিন্তু ফুলগুলো নরম হয়ে গেছে এবং আলু বেগুনও দেখো সিদ্ধ হয়ে গেছে। দেখো আর কিছুক্ষণ রেখে আমি নামিয়ে দেবো। ঠিক আছে, ফুলগুলো পুরো আলু বেগুনের সঙ্গে মিশে গেছে, দেখুন পুরো নরম হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খুব টেস্টি হয়।
নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ছোলা শাকের সরি সজনে ফুলের রেসিপি কমপ্লিট। আমি এখন নামিয়ে নেব, পুরো হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, আমার সজনে ফুলের রেসিপিটা তৈরি হয়ে গেছে। যদি তোমাদের রান্নাটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও।